গুড ইভিনিং বন্ধুরা, নিয়ে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। দেখো আমি কোথায় গেছি সাজুগুজু করে, বেশ ভালোই লাগছে বুঝেছো। শীতটা শুরু হতেই একটা পিকনিক করে ফেললাম, বলতে পারো একটা ফ্যামিলি টুগেদার, সবাই মিলে বেশ আনন্দে দিনটা কেটেছে বুঝেছো। আমার শ্বশুরবাড়ির লোকজনও ছিল, আমার বাপের বাড়ির লোকজনও কিছু ছিল। সবাইকে বলতে পারিনি কেন বলতো, খুব শর্ট টাইমে আমাদের পিকনিকটা ঠিক হয়ে গেছে। এবার সবাই তো কাজে ব্যস্ত থাকে, সবার ছুটি থাকে না, যার ফলে সবাই একসাথে হতে পারি না। এই দেখো আমরা এসেছি আমার শ্বশুরবাড়ির কাছে একটা নতুন পিকনিক স্পট হয়েছে। এই যে আমার বরমশাই দেখো ছবি তোলার জন্য ব্যস্ত, ভাবছে কোন কোন পোজে আমি ছবি তুলবো। পাশে দেখো কি সুন্দর আখ, আখ বাগান বলতে পারো, আখ ভর্তি ওখানে। এই দেখো সবাই মিলে বসে আছি। সকালে এসে আমরা সকালে আস্তে আস্তে আমাদের দেরি হয়ে গেছিলো, কেন কি সবাই রেডি হতে টাইম লাগে। তারপরে আসলাম, এসে জলখাবার খেলাম, লুচি ডাল মিষ্টি, বেশ ভালো লাগছিলো জানো তো। অনেক দিন পর বেরোলাম। এবার দেখো আমরা সবাই মিলে একটু হাঁটুহুটু করছি, দেখছি চতুর্দিকে। এখানে মোট 4টে না 5টা পিকনিক স্পট আছে মনে হয়। আর এখানে দুজন ছিল পিকনিক করার জন্যে। সবাই মিলে একটা সেলফি তোলা হয়ে গেলো। এবার একটু ঘোরাঘুরি করছি। সামনে ছোটো ছোটো বিল আছে, সেখানে নৌকাও আছে। বেশ ভালো জায়গাটা জানো তো। সবাই মিলে বেশ ফ্যামিলি পিকনিক করা যায়, বেশ সুন্দর জায়গাটা। তবে এখানে এখনও টয়লেটের ব্যবস্থা হয়নি, এখানে টয়লেটের ব্যবস্থা হচ্ছে। একটু সমস্যা হয়েছিল, বাট ঠিক আছে, এখন হচ্ছে নতুন। এই দেখো এবার নাচ, পিকনিক মানে নাচ, এটা তো জানো সবাই করবেই। এবার আমি একটু নাচতে ভালোবাসি, মানে নাচতে পারি না কিন্তু নাচতে ভালোবাসি, তাই হাত ওঠাচ্ছি, চেষ্টা করছি, সবাই আমরা চেষ্টা করছি হাত ওঠানিয়ে একটু কোমর দুলিয়ে একটু নাচার। আবার অনেকে নাচছে না, আমার দিদিরা, ওর বাড়ির দিদিরা অনেকে নাচে না, যাই হোক ফলে আমি নাচছি, বর নাচছে, আমার ননদ নেচেছে, কাকা, আমার জামাইবাবুরা সবাই মিলে, আমার হাজব্যান্ড, সবাই মিলে চেষ্টা করেছি, একটা সুন্দর মুহূর্ত কাটিয়েছি। যাই হোক বন্ধুরা, কি জানো তো এখানকার খাবার দাবারগুলো বেশ ভালো ছিল। আমরা এখানে অর্ডার দিয়েছিলাম, আমরা রান্না বান্না কিছু করিনি, এখানে আমাদের ফুল কন্ট্যাক্ট ছিল বুঝেছো, ফুল কন্ট্যাক্টে সব কিছু হয়েছে। দেখো বন্ধুরা আবার নাচ করতে চলে এসেছি, নাচ না করলে হয় বলো। আমি তো মোটামুটি হাতটা ঘুরিয়ে যাচ্ছি। এই দেখো আমার দুই জামাইবাবু, আমার ছোটদি আর আমার বড়দির বর। এটা হচ্ছে গোপালের ছোটদির বর, এটা আমার বড়দির বর, দুজনে মিলে নাচছে। এদিকে আমি নাচছি, এদিকে গোপাল নাচছে। নাচার যা অনুভূতি আর কি বলবো তোমাদের। এখানে কাকা শ্বশুর ফটো তুলছে সবার, মিলেমিশে দিনটা বেশ সুন্দর কাটলো বুঝেছো। কী বলো তো, সবাই মিলে একসাথে থাকলে মনটা এমনি ভালো লাগে। আর এটা গেট টুগেদারই বলতে পারো এটা।
যাই হোক, সবাই মিলে একসাথে বেশ নাচানাচি হচ্ছে, কেউ হাঁপিয়ে যাচ্ছে, কেউ আবার বসছে। মানে বেশ কী বলবো, যার যেরকম ইচ্ছে সে সেরকম নাচছে। নাচের কোনো অ্যাকচুয়ালি ভঙ্গি নেই, বুঝেছো? যার যেরকম মনে হচ্ছে সে সেরকম নেচে যাচ্ছে। যাই হোক, এবার আমি হাঁপিয়ে গেছি জানো তো, নাচতে নাচতে আমরা কিন্তু অনেকটা নেচেছি। নাচার পর মনে হচ্ছে এবার আমার রেস্টের দরকার। দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থাটা ভালো ছিল। দুপুরবেলা কয়লার মুরগি ছিল, ভাত ছিল, ডাল ছিল, ভাজা ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল। আমরা প্লেনই খাবো বলেছিলাম, কেন কি রিচ বেশি খাওয়া যায় না। আর আগের দিন আমরা রিচ খাবার খেয়েছিলাম বলে সেদিন খাওয়া দাওয়া করে টেবিলে বসে পড়েছি। দেখো সবাই বন্ধুরা ভালো থেকো, টাটা।